জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যাচ্ছেন এক গুরুত্বপূর্ণ সফরে, যার কেন্দ্রবিন্দু মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীরা। প্রশ্ন উঠছে, এই সফরের মূল বার্তা কী? বৃহস্পতিবার এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, বাইশে আগস্ট তিনি কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হবেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আমন্ত্রণে। এই সফরে প্রবাসী বাংলাদেশি রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন পেশাজীবীদের সঙ্গে মত বিনিময় করবেন তিনি। থাকবে নৈশভোজ, পাশাপাশি মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তাদের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ নির্ধারিত হয়েছে। সবচেয়ে আলোচিত অংশ হতে যাচ্ছে একটি পাবলিক ইভেন্ট, যেখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী প্রবাসী নেতা, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি আলোচনা করবেন নাহিদ ইসলাম। সেখানে উঠে আসবে প্রবাসীদের অভিজ্ঞতা, তাদের ভূমিকা এবং ভবিষ্যৎ বাংলাদেশ রাষ্ট্র গঠনে কারা কতটা সক্রিয় থাকতে পারেন। সফরের আনুষ্ঠানিকতা শেষে তিনি পঁচিশে আগস্ট দেশে ফেরার কথা রয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই সফর কি শুধু প্রবাসীদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, নাকি এর ভেতরে লুকিয়ে আছে ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলের ইঙ্গিত? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।